ইয়া রাসুলআল্লা ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসুলআল্লা ইয়া হাবিবাল্লাহ। আমার মৌতের নিদান কালে আসিবেন নবী গো আমার শিওরে, দেখিব আপনাকে আপন নয়নে। ইয়া রাসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। পাই যদি নবী গো তোমারি দিদার, মৌতের যাতনা থাকিবে না আমার। দিবেন গো দেখা দয়া করিয়া, ইয়া রাসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরিয়া পড়ে, দিবেন গো দিদার দয়া করিয়া। ইয়া রাসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আজরাইল আসিয়া প্রাণ পাখি লইয়া পলকে যাবে গো যখন চলিয়া, আসিবেন নবী গো উম্মত লাগিয়া। ইয়া রাসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মারা যাওয়ার পরে রাখিবেন ঘরে, গোসল করাবে ঘরেরও বাহিরে, আসিবেন নবী গো উম্মত তরে। ইয়া রাসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। গোসল করাইয়া কাফন পরাইয়া বিদায় দিবে যখন মিলিয়া, লইয়েন গো নবীজি কোলেতে তুলিয়া। ইয়া রাসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। জানাজার মাঠে নিবে কাটে করিয়া, কাঁদিব আমি সব কিছু হারাইয়া, আসিবেন নবী গো উম্মত লাগিয়া।
ইয়া রাসুলআল্লা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসুলআল্লা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসুলআল্লা ইয়া হাবিবাল্লাহ। জানাজার শেষে খাটেতে করিয়া গোরস্থানে নিবে কাঁধেতে তুলিয়া, কোলে তুলে নিবেন গো উম্মত বলিয়া। ইয়া রাসুলআল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসুলআল্লাহ ইয়া হাবিবাল্লাহ। অন্ধকার কবরে আমায় একা রাখিয়া, আপনজন সকলে যখন যাবে চলিয়া, আসিবেন নবী গো অধম লাগিয়া। ইয়া রাসুলআল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসুলআল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসুলআল্লাহ ইয়া হাবিবাল্লাহ। অন্ধকার কবরে যখন দিবে আমারে, আসিবেন নবী গো আমার কবরে, দেখিব আপনাকে দুই নয়ন ভরে। ইয়া রাসুলআল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসুলআল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসুলআল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করাইবে বসাইয়া, দিবেন গো নবীজি পর্দা উঠাইয়া। সালাম করিব কদম ধরিয়া, ইয়া রাসুলআল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসুলআল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসুলআল্লাহ ইয়া হাবিবাল্লাহ। পিতা মাতা যাহাদের অন্ধকার কবরে, রাখিবেন নবী গো দয়ার নজরে, তরাইয়া নিবেন গো হাসর ময়দানে। ইয়া রাসুলআল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসুলআল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সাফাতের অধিকারী হাতেতে আপনার, তরাইবেন নবী গো উম্মত গুনাহগার, তরাইয়া নিবেন গো হাসর মাজান। ইয়া রাসুলআল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসুলআল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসুলআল্লাহ ইয়া হাবিবাল্লাহ। এই বিশ্বভুবনে যাহা আছে গোপনে, দেখিতে আছেন গো আপন নয়নে। গায়েবের খবর আপনি দেনেওয়ালা, ইয়া রাসুলআল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসুলআল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আপনারই নূরের ঝলক লাগিয়া গেল যে মাবুদের পরিচয় হইয়া, আপনারই এশকে প্রভু দিওয়ানা। ইয়া রাসুলআল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসুলআল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসুলআল্লাহ ইয়া হাবিবাল্লাহ।